ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 22 ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার, 9 ফাল্গুন শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে। পুষ্যা নক্ষত্র দিয়ে 4:43 পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করবেন এবং বড়দের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, উপহার সামগ্রী দেওয়া যেতে পারে, অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পুস্তক পাঠ অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। চঞ্চলতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এগুলো ত্যাগ করার চেষ্টা করুন। মিথ্যা কথা বলতে যাবেন না, তাতে প্রবলেম হবে। রাগ করতে যাবেন না। আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্র দিয়ে 4:43 পর্যন্ত যেহেতু চলতে থাকবে বিকালবেলা পর্যন্ত। পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বিলাসবহুল আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো, অর্থাৎ কিনতে পারেন, শিল্পকলা শুরু করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যাত্রা শুভ হবে এবং বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রেও ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্লেষা নক্ষত্র দিয়ে এরপরে 4:43 পর থেকে চন্দ্র যাত্রা শুরু করবে। তো সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কাজকর্ম করতে যাবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ত্রয়োদশী থাকছে আজকের দিনে 1:21 পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে সামরিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বিল্ডিং সংক্রান্ত ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছেন। তবে নতুন পোশাক আশাক পরিধান করা বা যাগযজ্ঞের ক্ষেত্রটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে 12:13 পর্যন্ত। আচ্ছা, আপনাদের চতুর্দশী কিন্তু 1:21 পর থেকে পড়ছে, অর্থাৎ দুপুরবেলার পর থেকে চতুর্দশী পড়ে যাচ্ছে। আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে আপনাদের 12:13 পর্যন্ত দুপুরবেলা। তো সুখ সুবিধা স্বাচ্ছন্দ্য উপভোগ করতে যাচ্ছেন, মোটের উপরে শুভ। শোভন যোগ থাকছে এরপরে 12:13 পর থেকে। সেক্ষেত্রে আপনাদের আচরণের মধ্যে সমঝোতা বজায় রাখার দরকার আছে। আপনাদের শরীর স্বাস্থ্য মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করা যায়। তৈতিলকরণ থাকছে 1টা 21 পর্যন্ত। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্মগুলো করতে হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে 1টা 21 পর থেকে মাঝরাত্রি 2টো 25 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মনীষকরণের পরে শুরু হবে 2টো 25 মাঝরাত্রির পর থেকে। ব্যবসা বাণিজ্য রাত জেগে যারা করেন, যাদের ইন্টারন্যাশনাল কাজকর্ম করতে হয়, ব্যবসা বাণিজ্য সফলতার দিকে যাবে। দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ব্যাংকের কর্মী, চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা নাবিক এবং পেট্রোলিয়াম বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মেরিন সেক্টরের সঙ্গে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। গভর্নমেন্ট অফিসিয়াল যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মিলিটারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, লয়ার, জজ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বায়োলজিক্যাল কাজকর্ম করেন, স্পিরিচুয়াল টিচার ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ক্যাটারিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আজকের দিনে চ্যারিটেবল অর্গানাইজেশনের কাজকর্ম ভালো হবে। টিচার এবং এডুকেটর যারা আছেন, চিলড্রেন কেয়ার নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন বা যারা ওকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। জুওলজিস্ট যারা আছেন, স্টক মার্কেট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্পেকুলেশন সংক্রান্ত কাজে ইনভলভমেন্ট আছে, আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ড্রাগ ডিলার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কেমিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 4টে 43 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4টে 43 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধু এবং পূর্বাষাঢ়া নক্ষত্র ও উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 24 থেকে 5টা 14 পর্যন্ত। সকাল ভোরবেলা এই সময়টা শুভ যোগাযোগ, শুভ যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক লেনদেনের ক্ষেত্রে, রিট সাইনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 27 থেকে 12টা 13 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে 9টা 40 সকালবেলা থেকে 11টা 26 সকালবেলা পর্যন্ত শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 46 থেকে 2টো 32 পর্যন্ত যে কোনো ধরনের রিট সাইন করতে পারেন। এছাড়াও আজকের দিনে গুরু পুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। একত্রে তিনটি যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রবি যোগও পাচ্ছেন আপনারা। 6টা 4 সকালবেলা থেকে 4টে 43 বিকালবেলা পর্যন্ত এই তিনটি যোগ থাকছে, গুরু পুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগ সাধারণত পাওয়া যায় না। এই যোগটা খুব ইম্পর্টেন্ট যোগ। যে কোনো ধরনের ফাউন্ডেশন করতে পারেন, বিল্ডিং তৈরি করার জন্য এগোতে পারেন। তন্ত্র মন্ত্র যন্ত্র বা অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে হবে। যারা গুরুগিরি করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ইনোগ্রেশনের জন্য অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অফিস বা কোনো ব্যবসা বাণিজ্য ইনোগ্রেশন করছেন, পারচেস করছেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি বা নিউ হাউস, ভেহিকেলস, জব জয়েনিংয়ের জন্য অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কোনো জায়গায় জার্নি স্টার্ট করতে চাইছেন, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশন যে কোনো জায়গার ক্ষেত্রে। কেস ফাইল করার ক্ষেত্রে অত্যন্ত ভালো, নমিনেশন ফাইল করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। ট্রাভেল করতে যাচ্ছেন বিদেশে, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, যে কোনো বাড়িতে নিয়ে আসতে পারেন, বা সরকারের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করতে চাইছেন, সেক্ষেত্রে বিকালবেলা 4টে 43 থেকে 6টা 3 সময়টাকে সকালবেলা পর্যন্ত সময়টাকে কাজে লাগাতে পারেন, অত্যন্ত ভালো, কেন রবি যোগ এই সময়টা থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 1টা 5 মাঝরাত্রি থেকে 3টে 34 মাঝরাত্রি পর্যন্ত সময়, অর্থাৎ এই সময়টা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা 6টা 4 থেকে 7টা 36 সকালবেলা এবং 10টা 41 থেকে দুপুরবেলা 12টা 49 পর্যন্ত। যারা অমৃত যোগ ফলো আপ করেন বা মহেন্দ্র যোগ ফলো আপ করেন, এই সময়গুলিকে ফলো আপ করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে 6টা 4 থেকে 7টা 31 সকালবেলা, 10টা 24 সকালবেলা থেকে 1টা 17 দুপুরবেলা এবং বিকালবেলা 5টা 36 থেকে রাত্রিবেলা 8টা 43 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 2টো 57 থেকে 6টা 3 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলোতে শুভ উদ্যোগ গ্রহণ করলে, অর্থাৎ লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আজকের দিনে রাহুকাল থাকছে, বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 17 মিনিট দুপুরবেলা থেকে 2টো 43 মিনিট দুপুরবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 9টা 55 মিনিট থেকে 10টা 41 মিনিট সকালবেলা এবং 2টো 32 মিনিট দুপুরবেলা থেকে 3টে 18 মিনিট বিকালবেলা পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোনো উচিত হবে না, বিশেষ করে বিদেশে। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 43 মিনিট থেকে 4টে 10 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। বারবেলাও থাকছে 4টে 10 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 11টা 50 মিনিট থেকে 1টা 23 মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ 23 তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। এই সময়টা অত্যন্ত বাজে, কোনো শুভ উদ্যোগের জন্য এই সময়টাকে কাজে লাগানো উচিত নয়। আজকের দিনে অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওং গ্রাং গ্রিং রং স গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।